Shafiur editor and online tips চ্যানেলে নিয়মিত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে তিনটি পোস্টার ডিজাইন করেছি আমি আপনাদের জন্য। ঈদুল আযহা উপলক্ষে পোস্টার ডিজাইনে PL file share করব আপনাদের সাথে। PL file download করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপ প্রয়োজন হবে। আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শুরু করা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নেবেন। করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখুন থ্রি ডটে ক্লিক করে দিবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। করার পর দেখুন PLP তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। আমারটা আমি পেয়ে যাচ্ছে, এটা ক্লিক করে দিবেন, ওপেন এটা ক্লিক করে দিবেন। ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে অলরেডি ঈদুল আযহা উপলক্ষে পোস্টারটি চলে এসেছে। আপনি ইচ্ছা করলে নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার নেতার ছবি চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা এক্সেট্রা এক্সেট্রা আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন এর জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো এখানে বসাতে হবে। আপনি যদি না জানেন আপনার নেতাকর্মীর ছবি কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। জাস্ট আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ছবিটা চলে এসেছে। জাস্ট আমি এখানে বসে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আগেটার উপর বসে গেছে। এর জন্য এখানে ক্লিক করবেন, এটা লক করে দিবেন, নিচে চলে আসবেন, আসার পর আগেটা ডিলিট করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা এখন সুন্দরভাবে বসে গেছে। সেমভাবে আপনার ছবি বসানোর জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনারা একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। অলরেডি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে আমি ছবিটা বসে দিচ্ছি। দেওয়ার পর দেখুন নাম উপর এসেছে, এখানে ক্লিক, এই আটটা দূর ধরে টেনে নিচে নিয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত না আপনার ছবিটা নিচে চলে আসে ততক্ষণ পর্যন্ত আপনি হাতে টেনে নিচে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে, জাস্ট এটা লক করে দেবেন, আগেটা ডিলিট করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা সুন্দরভাবে বসেছে। নাম চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, নামের লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে পেয়ে গেছি। এখানে আপনার নামটা চেঞ্জ করে নেবেন। যেহেতু আমি এই ছবিটা নিয়ে আসছি এর জন্য নামটা চেঞ্জ করতে চাচ্ছি না, আপনারা চেঞ্জ করে নেবেন। ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন নামটা চেঞ্জ হয়ে গেছে। আপনার পদবি চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন, আপনি নিচে চলে আসবেন, আসার পর আপনার পদবিটা খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেছি। জাস্ট এখানে আপনি আপনার পদবিটা বসিয়ে নেবেন। যেহেতু আমি পদবি চেঞ্জ করবো না এর জন্য ওকেতে ক্লিক করে দিলাম, আপনার চেঞ্জ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনার তো আপনি সবগুলো লেয়ার আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে ইচ্ছা করলে আপনার অন্য কোনো নেতাকর্মীর ছবিও অ্যাড করতে পারবেন। তো এইভাবে আপনারা পোস্টারটি কাস্টমাইজ করে নিতে পারেন। পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার পোস্টারটি সেভ হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন।